আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার ফরিদপুর সদরের কানাইপুরে নালারমোড় বাজারে। আমরা জানাবো পাটের আপডেট। দেখুন, আজকে পাটের আমদানি খুব একটা বেশি নাই। এই বাজারে সাধারণত পেঁয়াজের আমদানি বেশিটা হয়ে থাকে, তারপরে অল্প কিছু পাট আছে। আমরা পাট ব্যবসায়ীর মাধ্যমে জানবো কিছু, আর দেখি যদি কৃষকের মাধ্যমে পারি আপনাদের কাছে সঠিক দামটা জানিয়ে দেবো। আজকে আমাদের দাদার মাধ্যমে জানবো যে পাট কী দরে কিনতেছেন।
3800 থেকে 3900 বাজার।
3800 থেকে 3900। আমরা গতকাল পরশু দিন দেখছিলাম একটু বেশি ছিল,
একটু বেশি ছিল, আজকে একটু কম।
মানে পাটের মানের কারণে কম নাকি পাটের দামই কম?
পাটের মানের কারণে।
পাটের মানে ভালো কোয়ালিটির পাট হলে দামটা, ভালো কোয়ালিটির পাট 4000 পর্যন্ত আছে, কিন্তু দাদারা যেটা কিনছে আজকে যেহেতু আমদানি কম, এটা সঠিক দামটা বলা যায় না।
মান, হ্যাঁ, ভালো কোয়ালিটি পাট 4000 পর্যন্ত আছে।
দাদা 3900 টাকা পর্যন্ত কিনছে। আমরা একটা কৃষকের মাধ্যমে দেখি যে আর কম বেশি পাই কিনা। একটা পাট দেখলাম যে দুই বান্ডিল পাট নিয়ে আসছে, হয়তো 2 মণ বা একটু বেশি হইতে পারে। ভাই, কত দাম হয়েছে এটা?
3900।
3900। আপনি চাইছেন কত?
আমরা 4,500, 5,000 ঠিক দিয়ে দিয়েছিলাম।
4,500, 5,000 টাকার পাট আমরা দেখি নাই, তবে ব্যবসায়ী ভাইরা 3900 টাকা বলছে। কৃষক ভাই এখনো দেয় না, একটু দাম দেখবে, আমরা আর একটু দেখবো। আমাদের চাচা আর একটা পাট নিয়ে আসছে, অল্প কিছু পাট
3850 বেশি
3850 বিক্রি করে দিয়েছেন কাকা। এটা 3850, 3850 টাকা বিক্রি করে দিয়েছে। অল্প কিছু পাট নিয়ে আসছে। পাট কি ঘরে আছে? আরো মন্দি আছে ঘরে, কাকার ঘরে আরো মন্দি পাট আছে।
আছে মন্দির।
3850 টাকা করে এটা পাটটা বিক্রি করেছে। পাটটা মিডিয়াম কোয়ালিটির একটা পাট। প্রিয় দর্শক, বাজারে পাটের আমদানি খুবই কম, খুবই কম। এ কারণে আমরা পর্যাপ্ত পাট পাইনি, অল্প কিছু পাট পাইছি। এটার উপরে আপনাদের ভিত্তি করে পাটের দামটা জানিয়ে দিলাম। আজকে মিডিয়াম কোয়ালিটি একটা পেয়েছে 3850 টাকা, একটা পাইছে 3900 টাকা। এবং ব্যবসায়ী ভাই বলছে যে ভালো মানের পাট হলে 4000 টাকা বা 4050 টাকার মধ্যে আছে, তবে হাই কোয়ালিটি পাটটা অ্যাভেলেবেল চলতেছে 3900 থেকে 4000 টাকা এর মধ্যে বা 3800, 3850-এর মধ্যে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থেকে এবং নিয়মিত আপডেট পেয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।